রহমতে আলম নূরে মুজাসম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। playlist pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি এই ভিডিওতে দেখাবো বাংলাদেশের সেরা 10 টি গজল। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে রয়েছে এই গজলটি।
ও নদীরে তুই ভাঙলি আমার ঘর।
সাদমান সাকিবের এই গজলটিতে রয়েছে একশো পাঁচ মিলিয়ন প্লাস ভিউ। এছাড়াও আরও অনেকজন এই গজলটিকে কভার করেছেন।
ও নদীরে তুই ভাঙলি আমার ঘর।
দুই নম্বরে রয়েছে এই গজলটি।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো।
এই গজলটিও সাদমান সাকিবের। গজলটিতে রয়েছে দুশো তিপ্পান্ন মিলিয়ন প্লাস ভিউজ। তিন নম্বরে রয়েছে এই গজলটি।
মনের ঘরেতে রেখেছি যারে।
গজলটিতে ভিউ রয়েছে একশো নব্বই মিলিয়ন। গজলটি মেহরাজ উদ্দিনের। এছাড়াও তার অনেক গজল রয়েছে।
নবী রহমতে আলম নূরে মুজাসম।
চার নম্বরে রয়েছে এই গজলটি।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
আপনাদের সুবিধার কারণে গজলগুলো নাম্বারিং করা হয়েছে, আর গজলগুলো লিঙ্ক পিন কমেন্টে অবশ্যই দেওয়া থাকবে। উক্ত এই গজলটি গেয়েছেন আবু রায়হান। গজলটিতে ভিউ রয়েছে ছাপ্পান্ন মিলিয়ন প্লাস। আর পাঁচ নম্বরে রাখা হয়েছে এই গজলটি।
কত জানাজার পড়েছি নামাজ,
এই ভিডিওটিতে এক হাজার লাইক টার্গেট, তাহলে পার্ট টু আসবে। তাহলে এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শুরু করা যাক।
কত জানাজার পড়েছি নামাজ।
এই গজলটি হুজাইফা ইসলামের। গজলটিতে রয়েছে তেতাল্লিশ মিলিয়ন ভিউজ। গজলটির নাম কত জানাজার পড়েছি নামাজ। ছয় নম্বরে রয়েছে বেবি নাজনীনের এই গজলটি।
কোরআন মধুর বাণী।
গজলটিতে রয়েছে একশো চোদ্দ মিলিয়ন ভিউজ। সাত নম্বরে রয়েছে এই গজলটি।
চোখের পলকে তুমি হতে পারো লাশ।
নাইমুল হকের এই গজলটিতে রয়েছে প্রায় ষাট মিলিয়ন ভিউ। আর এই গজলের ভিডিওটি দেখলে মরণের প্রতি ভয় কাজ করে, I mean মরণের কথা মনে হয়। আট নম্বরে রয়েছে আবির হাসান সোহাগ এবং কুদ্দুস আবেদিনের এই গজলটি।
আরশের মেহমান
গজলটিতে ভিউ রয়েছে একশো সাত মিলিয়ন। নয় নম্বরে রয়েছে এই গজল।
সোনার মদিনা।
বহুদূরে।
এই গজলটি গেয়েছেন আবির চৌধুরী আর এই গজলটিতে রয়েছে চোদ্দ মিলিয়ন ভিউয়ার্স। দশ নম্বরে রয়েছে শামীম মজুমদারের এই গজলটি।
ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি।
গজলটিতে ভিউ রয়েছে প্রায় চল্লিশ মিলিয়ন।